ফিজিক্স এই সাবজেক্টটা শুনি প্রথমে ভাই ভয় লাগতেছে না? কলেজে পড়ি বা স্কুল লেভেলে যেখানেই পড়তেছি আমরা, মনে হইতে পারে ভাই এই সাবজেক্টটা সায়েন্সের চারটা সাবজেক্টের মধ্যে আমাদের কাছে কেন কঠিন লাগে? কারণ এতে থিওরিও আছে, ম্যাথমেটিক্যাল টার্মও আছে, যেটা আমরা কিনা অনেকে থিওরিটা খুব ভালো করে বুঝলেও ম্যাথটা ভালো করে প্র্যাকটিস করি না, অথবা ম্যাথ জাস্ট করেই প্র্যাকটিস করি বা থিওরিটা ভালো করে পড়ি না, যার কারণে কি হচ্ছে আমাদের কম্বিনেশনটা ঠিকভাবে হয় না। এবং এর কারণে আমরা যে চারটা সায়েন্সের সাবজেক্ট আছে তার মধ্যে ফিজিক্সটাই সবচেয়ে বেশি উইক হই বা পারি না। বা এর মধ্যে কিছু ধরো কি বলে এটাকে এক্সেপশনাল তো অবশ্যই আছে, যারা ফিজিক্সটাই খুব পছন্দ করে তাদের কথা আলাদা। এই ফিজিক্সটা কঠিন লাগার জন্য আমরা এদের বুক সিলেকশনও ভুল করে ফেলি, যে ভুলটা কারণে আমরা আসলে ফিজিক্সটা আরও উইক হয়ে যাই বা আমরা ভালো করে পড়ি না। যেমন ধরো শুরুতেই যদি বলি, ফিজিক্সে যে দুইটা বা তিনটা বই আছে যেটা আমাদের এখনকার বাজারে সবচেয়ে বেশি চলতেছে, একটা হচ্ছে আমির হোসেন স্যারের বই, একটা হচ্ছে তপন স্যারের বই, একটা হচ্ছে সেলু স্যারের বই। আচ্ছা, এই বইগুলো বলার আগে একটু এক কথা বলি, হিউম্যান ব্রেইন আসলে দুই ক্যাটাগরির হয়। একটা হচ্ছে যারা খুব ভালো মেমোরাইজ আমরা করতে পারি, থিওরিটা খুব ভালো মুখস্থ রাখতে পারি, ম্যাথ তো মুখস্থ রাখতে পারি। আর একটা টাইপ হচ্ছে যারা কিনা আসলে ম্যাথমেটিক্যাল টার্মগুলো থিওরিটা বুঝে বুঝে পড়ে সেটাকে সলভ দেখাইতে পারি। এখন তুমি ধরে নাও এখন তুমি কোনটার মধ্যে পড়ো, বইগুলো যখন ব্যাখ্যা করবো দেখো যে আমাদের আমির হোসেন স্যারের যে বইটা আছে সেখানে অ্যাকচুয়ালি কী টাইপের পড়াশোনা থাকে। আমাদের ফার্স্টে থিওরিটা খুব ভালো করে ক্লিয়ার করা থাকে, দেন সাথে সাথে ওই থিওরি বেসিসে 3-4টা করে ম্যাথ এক্সারসাইজে দেওয়া থাকে এখন সাথে সাথে। এতে করে কী হচ্ছে, তুমি থিওরিটা খুব ভালো করে বুঝতেছো, সাথে সাথে তোমার ম্যাথটাও তুমি সলভ করে পারতেছো। এতে করে তুমি জাস্ট ওই থিওরিটারই শত ম্যাথ আছে সেটা সলভ করতে পারতেছো। এতে করে তোমার একদম বেসিকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে আমাদের আমির হোসেন স্যারের বই একদম ফার্স্ট বেস এবং অ্যানালিটিক্যাল একটা সেক্টর বই আর কি, যেখানে আমরা জাস্ট ম্যাথ এবং থিওরি ভালো একটা কম্বিনেশন পাইতেছি। এবার ধরো তুমি তপন স্যারের বই যখন নিলা, সেখানে তুমি কী টাইপের পড়াশোনা পাবা, তোমার সব কিছু আগে থিওরি বেস থাকবে, তোমার পুরো চ্যাপ্টারটা আগে থিওরি ক্লিয়ার করবে এবং শেষে গিয়ে ম্যাথ থাকবে। It means তোমাকে থিওরিটাকে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে তপন স্যারের বইয়ে, ঠিক আছে? এখন তুমি যদি ভাই ভালো মেমোরাইজ করতে পারো, থিওরিটা খুব ভালো করে শিখতে চাও, তাহলে অবশ্যই তুমি তপন স্যারের বইটা চুজ করতে পারো। আর যদি তোমার মনে হয় না ভাই আমি ফার্স্ট বেস আঁকাবো, আমি থিওরিটা বুঝবো, সাথে সাথে ম্যাথটাও সলভ করবো, বেশি বেশি করে অনুশীলনী ম্যাথ সলভ করবো, তাহলে ভাই তুমি আমির হোসেন স্যারের বইটা নিতে পারো। আর সেলু স্যারের বই যদি বলি, এটা তুমি তোমার সেকেন্ড অপশন হিসেবে রাখতে পারো, কারণ এখানেও তোমার থিওরিটা খুব ভালোভাবে ব্যাখ্যা করা আছে, সাথে করে ম্যাথটাও আছে। এখন তুমি এই দুইটা যে কোনো একটা বই সাথে একটা বই তুমি রাখতে পারো। এই গেল তোমার বুক সিলেকশন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট তোমার কলেজ লাইফে। আচ্ছা, এরপরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে থিওরিটিক্যাল কনসেপ্টগুলো ক্লিয়ার করা। আমি যেই বই পড়ি না কেন সেখান থেকে আমার ফিজিক্সে আমরা অ্যাকচুয়ালি কী জানি ভাই, সূত্রে ভরপুর, এত এত সূত্র, এত এত ম্যাথ, কিন্তু এগুলো কীভাবে মনে রাখতে পারবো? মনে রাখার একটাই ওয়ে, প্র্যাকটিস করা, থিওরিটা খুব ভালো করে বোঝা, দেন এটার উপর প্র্যাকটিস করা। তো আমি আগে থিওরিটা খুব ভালো করে ক্লিয়ার করবো, দেন ওইটার উপর ম্যাথ সলভ করবো। এখন ম্যাথ সলভ আমরা অ্যাকচুয়ালি ভাই এখন কথা হইতে পারে ভাই বইয়ে তো সবগুলো ম্যাথে সলভ দেওয়াই থাকে না, অনুশীলনী অনেক ম্যাথ থাকে, 100-150 ম্যাথ থাকে, এগুলো আমি কীভাবে সলভ করবো? এর জন্য তোমাকে আমি সাজেস্ট করবো হচ্ছে গাণিতিক সমাধান বই। সেটা তুমি যে কোনো ইয়ার নিতে পারো, সেটা পাঞ্জাবি হইতে পারে, লেকচার হইতে পারে, যে কোনো কিছু নিতে পারো, বাট তুমি যে কোনো একটা বই নিবা গাণিতিক সমাধান ফিজিক্সের, সেখানে তুমি প্রত্যেকটা বইয়ের অনুশীলনের সব ম্যাথ সলভ পাবা, সাথে তুমি তোমার আরও এক্সট্রা ধরো তোমার অ্যাডমিশনের ম্যাথ বলো বা সিকিউ বোর্ড কোশ্চেনের ম্যাথ, সেগুলো তুমি পাবা। তো সেখান থেকে তুমি তোমার অনুশীলনের সব ম্যাথ তুমি এখান থেকে ক্লিয়ার করতে পারবে, যেটা কিনা যারা ফিজিক্সে ভালো করতে চাও প্রত্যেকের জন্য বেশি ইম্পর্ট্যান্ট যে অনুশীলনের ম্যাথ অ্যাটলিস্ট জীবনে একবার হইলেও সলভ করা, যেটা তোমাদের যারা দেখবা বড় ভাইরা সাকসেস পেয়ে আসে তারা প্রত্যেকে এটা করে আসছে। সো এটা তুমি অবশ্যই করবা। আর যেটা বলবো লাস্টে গিয়ে যে টেস্ট পেপার সলভিং অথবা অ্যাডমিশন কোশ্চেন সলভিং, এটা তোমার ডিপেন্ডস করে তুমি কতটুকু ভালো থিওরি বা ম্যাথ সলভ করে আসছো সেটার উপর সময়ের বেস। তুমি সময় আছে ভাই, তাহলে তুমি অ্যাডমিশনে বুয়েটের একটা ম্যাথ দুইটা ম্যাথ সলভ করলা, ডিউর একটা দুইটা ম্যাথ সলভ করলা, বা তুমি ধরো যে রুয়েট চুয়েট করে একটা কঠিন ম্যাথ আছে সেটা তুমি সলভ করো, ওই থিওরি বেসিস যেটা তুমি ক্লিয়ার করে আসছো সেটার উপর। আর টেস্ট পেপার যদি বলি, জাস্ট তোমার ওই পরীক্ষার আগে 2 মাস 3 মাস আগে তুমি সিকিউগুলো ভালো করে সলভ করলা, অথবা গাইডে তোমার যদি থাকে সেখান থেকে তুমি সিকিউগুলো সলভ করলা। এইটুকুই করলে আমি আশা করা যায় তোমার ফিজিক্সটা খুব ভালো একটা প্রিপারেশন হবে, ভালো একটা পরীক্ষা তুমি দিতে পারবে।